বলেন কে? আপনি যদি আল্লাহর জিকির করেন, দুনিয়ার জামা কাপড় পরিষ্কার করতে হইলে অনেক রকম ডিটারজেন্ট লাগে কি লাগে না? অনেক সাবান লাগে, অনেক কিছু লাগে, কিন্তু অন্তর যদি সাফ করতে চাও রে বাবা, ও চাকুনি পাড়ার ভাই বাবারা রে, ও মা বোনেরা, আল্লাহর জিকির ছাড়া এই অন্তরকে পরিষ্কার করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আল্লাহর নবী।